আজ রান্না করব এগ কারি। প্রথমে আমি গ্যাসের উপরে একটা কড়া বসিয়ে গ্যাস চালিয়ে দিয়ে আমি এক কড়াই জল দিয়ে দিয়ে আমি ছটা আলু নিয়েছি। এক একটা আলু চারটে করে টুকরো করেছি। আলুগুলোকে সেদ্ধ করতে দেব। এরপরে ডিম ভালো করে ধুয়ে নিয়ে ডিমগুলোকেও দিয়ে দেব আলুর সঙ্গে সেদ্ধ হওয়ার জন্য। এরপরে এক চামচ নুন দিয়ে দেব। আর আমি মশলাটা কি নিচ্ছি দেখিয়ে দিই। দুটো টমেটো, এক ইঞ্চি আদা, তিনটে বড় বড় কোয়া রসুন, তিনটে পেঁয়াজ আর এক চামচ গোটা জিরে। এরপরে আলু আর ডিম সিদ্ধ হয়ে গেছে, আমি আলুগুলোকে নামিয়ে নিলাম। এরপরে ডিমগুলোকেও নামিয়ে ছাড়িয়ে নেব। আরও একটা কড়া বসিয়ে তাতে বেশ খানিকটা সর্ষের তেল দিয়ে, তেল গরম হয়ে যাওয়ার পরে এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে ডিমগুলোকে আমি গাগুলোকে ছুরি দিয়ে একটু একটু করে কেটে দিয়েছি, ডিম দিয়ে দেব কড়ার মধ্যে। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে ডিমগুলোকে ভালো করে ভেজে নেব। ডিম ভাজা হয়ে গেছে, আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এরপরে ওই কড়ার মধ্যে আলুগুলোকেও ভেজে নেব। আলু ভেজে নামিয়ে নিলাম। আর একটু সর্ষের তেল দিয়ে দেব ওই কড়ার মধ্যে, দিয়ে দুটো তেজপাতা, অল্প একটু চিনি দিয়ে দেব। দিয়ে আমি রসুন গ্রেটারে গ্রেট করে রেখেছিলাম, দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে ভেজে নিলাম। এরপরে পেঁয়াজটাও গ্রেটারে গ্রেট করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে দেব আদা। দিয়ে ভালো করে সমস্ত মশলাগুলোকে ভেজে নিলাম। এরপরে এক চামচ লঙ্কা গুঁড়ো আর দেড় চামচ হলুদ গুঁড়ো জল দিয়ে গুলে নিয়ে দিয়ে দিলাম। জিরে বাটাটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নেব।
এরপরে অল্প জল দিয়ে দেব, দিয়ে ভালো করে মশলাটাকে কষাবো। টমেটো দুটো আমি গ্রেটারে গ্রেট করে নিয়েছি, টমেটো দিয়ে দেব, দিয়ে ভালো করে নেড়ে নেব। এরপরে একটা গোটা ক্যাপসিকাম আমি চৌকো চৌকো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম দিয়ে দেব। পরিমাণ মতো নুন দিয়ে দেব। ভেজে রাখা আলুটা মশলা কষানোর পরে দিয়ে দেব, দিয়ে ভালো করে আলুটাকে নেড়ে নেব। নেড়ে নিয়ে বেশ কিছুক্ষণ ঢেকে দেব। ঢাকনা খুলে আরও একটু নেড়ে নিয়ে পরিমাণ মতো ঝোলের জন্য জল দিয়ে দেব। ঝোল ফুটে গেছে, আমি ঢাকনা খুলে করা ডিমগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে নিলাম। এরপরে আরও একটু ফুটিয়ে নিয়ে উপর থেকে এক চামচ গরম মশলা, এক চামচ কসুরি মেথি হাতে ঘষে নিয়ে দিয়ে দেব, আর হাফ চামচ ঘি দিয়ে দিয়ে দেবো, দিয়ে নামিয়ে নেব।